দর্শক ধর্মভীরু আবেগী এক জাতির নাম বাঙালি কিন্তু ধর্মভীরু এমন জাতির ধর্মান্ধতার কারণে বিভিন্ন সময় অধর্মের অপশাসন শোষণ করেছে এ জাতির ধর্মীয় অনুভূতিকে আমাদের মাঝেরই কিছু মানুষের অজ্ঞতা মূর্খতা নানা নানা সময় জন্ম দিয়েছে বিতর্কের বিভাজনের দেয়াল তৈরি করেছে মুসলমানদের মাঝে অসভ্যতা ভণ্ডামি মানুষকে বোকা বানিয়ে ধর্মকে বিকৃত করে ইসলাম ধ্বংসের এক মিলন মেলার খবর জানাবো একুশের চোখের এবারের পর্বে আপনাদের সাথে আছি দর্শক গেল সতেরোই চৈত্র একত্রিশে মার্চ দু হাজার চোদ্দ চাঁদপুরের মতলব থানার বদরপুরে হজরত শাহ সুলাইমান নামে আল্লাহর এক ওলির মাজারকে পুঁজি বানিয়ে ব্যবসা খুলে বসেছিল একটি অসভ্য চক্র যতির পাড়ে খাইতেছে পাঁচ দিন পর্যন্ত চলবে যত চব্বিশ ঘন্টা ঘন্টা

দর্শক মাদকের আখড়া মেলা নাকি নাচ গানের আসন নাকি আল্লাহ রলির মাজার আসলে খালি চোখে দেখে বোঝার উপায় নেই এখানে কি চলছে চলুন ঘটনার একটু ভেতরে যাওয়া যাক দেখে আসা যাক কি হচ্ছে সেখানে নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল বছরের অন্যান্য সময়ের চেয়ে একটু নতুন আঙ্গিকে সাজানো হয়েছে পুরো ঘাট জানেন যে চৈত্র মাসের ছত্র তারিখে ল্যান্ডার মাজারে যারা পাগল এরা এই সময়ে লোক শহরের গ্রামের সব জনসং জনসংখ্যা ওইখানে উপস্থিত ল্যাংটা বাবার আসে গান যারা আছে কি পরিমানে লোক যায় ওইখানে প্রায় দশ লক্ষর উপরে যায় বাড়তি যাত্রীদের চাপ সামাল দিতে বাড়তি লোক বলে নিয়োগ করেছে কর্তৃপক্ষ আমরা নিরাপত্তার জন্য এই মানে সুন্দরবায় সুশৃঙ্খল করতে পারে সেজন্য ব্যবস্থা করা হয়েছে ঢাকা সহ বিভিন্ন এলাকার লোকজনের সপ্তাহ খানিক ধরেই গন্তব্য ল্যাংটা পাবার

মাজারের পাশেই বেলতলি ঘাট আমরা যাবার আগেই ঘাটে ভিড়েছে প্রায় ডজন খানে লঞ্চ দেশের বিভিন্ন স্থান থেকে এসব লঞ্চে ভক্তরা এসেছেন ঝাঁকে ঝাঁকে মানুষ দল বেঁধে ছুটেছেন বাবার মাজারে

লঞ্চঘাট থেকে মিনিট দশকের রাস্তা পার হলেই হজরত সুলাইমান শাহ মাজার কেউ গরু কেউ ছাগল কেউ টাকা পয়সা যে পেরেছেন বাবার দরবার এসেছেন কিছু একটা পাবার আশায় কিন্তু আসলে কি যে পাবেন সেটা হয়তো কেউই জানে না কিন্তু যা বাবার আশায় এসছেন বাবার দরবারে সেই বাবার দরবারে যে পাক পবিত্রতা থাকার কথা সেটি কি আসলে আছে এক পাশে জুয়ার আসর বসানো হয়েছে আরেক পাশে যে যা পাচ্ছেন তাই করছেন সব মিলিয়ে বাবার এই দরবারকে একেবারে ফন্ডামির একটা আসর বানিয়ে দিয়েছেন এখানে আসা কথিত আছে প্রায় দেড়শো বছর আগে হজরত শাহ সুলাইমান নামে আল্লাহর এক অলি ছিলেন বিভিন্ন আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী অলি কোনো পোশাক না পড়ায় তাকে সবাই ল্যাংটা বলে ডাকত অন্যান্য আধ্যাত্মিক গাউজ কুতুব অলিদের মতোই তিনিও জীবদ্দশায় নিজেকে অলি দাবি করেননি কারো কাছ থেকে কোনো দয়া দাক্ষিণ্য গ্রহণ করেনি হজরত সুলাইমান কিন্তু তার মৃত্যুর পর থেকেই তার দুঃসম্পর্কের আত্মীয়রা মাজারে দান বাক্সের নামে শুরু করেছে ধান্দাবাজির ব্যবসা এটা হদরাসা শাহ সুলেমান শাহ লেংটা আবার ছেলের নাতি মরহুম আব্দুল হামিদ লেংটা এমন নিকট আত্মীয়রা প্রায় পঁচিশ জন দাবি করছেন তারাও নাকি এখন আল্লাহর ওলি তারা তো মানে যে টাকাগুলো দিচ্ছে সেটা তো মানে নিয়মটা কি নিয়মটা হচ্ছে বাবার উত্তরস্বরী যারা আছে তারাই টাকাটা পাবে নাকি এরকম এরকম না এরকম শরীয়তে বলছে তিন ভাগের এক ভাগ আল্লাহর হস্তে তুমি বন্টন করো আর বাকি দুই ভাগ আপনারা খাবেন এই তো আপনি বুঝেন না কিছু আপনি একটা গিনি লোক অজুকে নাচা বাঙালিও উত্তরাধিকার সূত্রে পাওয়া ভণ্ড এসব পীরদের বাক্স ভরে দিচ্ছেন মাজারের আশপাশে এসে যে যেখানে পেরেছেন বসে পড়েছেন এরপর চলছে মাওলাকে পাবার অভিনব বন্দিগি গানবাজনাটা কখনো কসিমকালেও এটা জায়েজ ইসলাম জায়েজ বলেনি গান বাজনা করা যাবে না এটা মাজারে যারা গান বাজনা করতে চায় এটা দেখেন আসলে ইসলামটা তো বেসিক্যালি এটা আমাদের সামনে স্পষ্ট একটা জিনিস এটা নিয়ে যে কেউ যদি নতুন করে কোনো কিছু উদ্ভাবন করতে চায় এটা ভুল হবে ইসলাম ধর্মের সাথে অন্যান্য ধর্মের মৌলিক একটি পার্থক্য হল বাজনা ইসলামে আরাম করা হয়েছে অথচ গোটা মাঝারি পরিণত হয়েছে নাচ গানের আসরে দর্শক ঘটনার ভেতরে যাবার কথা বলছিলাম আমরা আরো গভীরে যেতে চাই আপনাদেরকেও নিয়ে যেতে চাই সেখানে যেখানে রয়েছে ঘাবড়ে যাবার মতো আরো অনেক দৃশ্য জানাবো তার আগে বিরতিতে যাচ্ছি ফিরছি আপনাদেরকে সঙ্গে নিয়ে সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হুসাইন দর্শক হজরত সুলাইমান সার মাজারে আল্লাহকে খুশি করার নামে যে অপকর্ম চলছে চলুন দেখে আসা যাক তার পরের অংশ এক সময় সোলাইমান সার কবরটি কেন্দ্র করে মাজারের পরিচিতি লাভ করলেও এখন তার কবরটির আশপাশে গড়ে উঠেছে আরো বেশ কয়েকটি মাজার মেলার সময় এসব কবর ভাড়া নিয়ে সেখানে বসে যান বিভিন্ন এলাকা থেকে আসা ভণ্ডপীড়েরা আমি আল্লাহর আল্লাহর আমি আমাদের কাছে অস্বীকার করলেও ভক্তদের কাছে তারা আল্লাহর অলির অভিনয় করে হাতিয়ে নেন টাকা পয়সা সহ বিভিন্ন হাদিয়া উনি আমার মামা জি এমনি কি আল্লাহর ওলি সুলমান স্যার দরবারে আছে উনি গুরু আমার ওনার এর খিদমত করি মানুষের খাওয়া দাওয়া করাই উনি আল্লাহর ওলি কতদিন ধরে প্রায় 30 বছর হয়েছে আছে কিভাবে ওলি হয় কিভাবে এই তো কর্মকর্তা করতে আস্তে আস্তে বাবার দরবারে ঘুরতে ঘুরতে করতে কষ্ট করতে করতে মানুষের বাড়ি ঘর করছে ন্যাংটার মাজারে এরকম অন্তত অর্থ শতাধিক ভন্ড মেলা বসে প্রতি বছরের চৈত্র মাসের 17 তারিখে এর মধ্যে জমির মালিকানা সূত্রে মাজার কমিটির মোটামুটি সবাই নিজেদের পীর দাবি করেন ল্যাংটা বাবার বড় বোন বিয়া দিছে আমার দাদার বাপের কাছে আপনারা সিঁড়ি হিসাব করেন খুবই কাছের আছে না হ্যাঁ তবে ওই আওলাদ স্বরূপ এবং বাড়ির প্রত্যেক হিসাবে প্রত্যেক সম্পত্তি হিসাবে আমরা ওই আওলাদের তরফ থেকে ওয়ারিস সত্তে আমরা মালিক ম্যানেজমেন্ট করি ভক্তরা হাত পা টিপে দিচ্ছেন আরেক ভন্ড পীর লাল মিয়াকে আমাদেরকে দেখেই হাত পা ঝরে বসেন না বাবা তো ল্যাংটাকে তো বাবা বলে ছেলে বাবা বলে বাবা বাবা বলে মা ভাই মা আপনি তো ল্যাংটা না আপনি তো কাপড় পরেন না আমাকে আমাকে তোবা ল্যাংটা বড় উছিলা ওনার ওনার উছিলা সম্মান করে আরেক ভাই هارুন তো মোটামুটি তার জ্ঞাতি গোষ্ঠীর সবাইকেই পীর দাবি করেন আপনারা এখন কতজন দায়িত্ব পালন করছেন আমরা এখন বর্তমানে পালন করতেছি প্রায় 20 জনের উপরে এই 20 25 জন সবাইকে আল্লাহর ওলি এসব ভণ্ডদের অন্ধ বিশ্বাস করেই মানুষ যে টাকা পয়সা দিচ্ছে তা দিয়েই আরামে জীবন যাপন করে হারুন লাল মিয়া গঙ্গেরা গ্রামে এক একজনের দু তিনতলা বাড়ি ছাড়াও ঢাকাতেও মোটামুটি

যেটা বলেছে যে তোমরা এটা আত্মগোপন রাখো এখন আমরা যে খুলব কোন না করব না বলোনা ফেলবেন তো টাকাগুলো তো সেই ছবিটাও আমাদের কি দেয়া এটা আমরা দিতে পারি না এটা আমাদের আছে মিথ্যে বললেও বাক্স ভরে যাবার পর সে বাক্স নিয়ে যাবার পথেই ধরা পড়ে আমাদের কাছে যারা এতিম যারা অসহায় যাদের বাড়িgon নাই এতিম খানা লীলা বোর্ডিং এর জন্য হয়েছে এটি দরবার টাকা উন্নয়ন কাছে ব্যয় করা কিন্তু এই টাকাটা উন্নয়নের কোনো কাজে ব্যয় করে কোনো এতিম খানাও দেয় না কোনো মসজিদও দেয় না কোনো মাদ্রাসও দেয় না শুধু তাই না সরল বিশ্বাসে মানুষ যে টাকা পয়সা দিচ্ছে তা আবার বাক্স থেকে বের করেও নিচ্ছে আরেকটি চক্র একটু ভালোভাবে দেখলে তাদের আরও ভণ্ডামি ধরা পড়বে সবাই যখন বাক্সে টাকা দিচ্ছে তখন খাদেমরা বিশেষ কায়দায় সেই টাকা নিজেদের পকেটে ভরে নিচ্ছে মাজারকে ঘিরে এরকম আরো অনেক ধান্দাবাজি চলে মাজারের দর্শনার্থী মোটামুটি সবাই হাতে করে আগরবাতি মোমবাতি নিয়ে আসেন নিচে থেকে মানুষ যখন সেগুলো উপরে ফেলছে উপরওয়ালা তখন সেগুলো সরিয়ে দিচ্ছে আরেক জায়গায়

তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে প্রশাসনকে যেমন জবাবদি করতে হবে তার সাথে মুসলমান হিসেবে আমরা কেউই এর দায় এড়াতে পারব কি মূলত অপকর্মের শুরুটা হয় রাত থেকে রাতে দর্শনার্থীদের সমাগমও একটু বেশি শুধু ডু স্টডি করার জন্য ল্যাংটা বাবা আসছে যে এটা আসলে মূল জিনিসটা কি মাজারে ভেতরে বিভিন্ন ধরনের সার্কিট খেলারও আয়োজন করেছে কর্তৃপক্ষ আদার মেলা চারপাশ ঘিরেই বসানো হয়েছে জোয়ার আসর

কেউ না করতে পারে এই ধরনের আমাদের সিভিলে ফোর্স আছে এবং আমরা প্রসাদারি ফোর্সও আমরা এটা ইয়ে করতেছি আর কি গানের কথাগুলোর মাঝে কিছুটা মাওলা মুর্শিদের নাম যোগ করেই চলছে অশ্লীলতা সব মিলিয়ে মাচারকে মোটামুটি বাইজি খানা বানিয়ে ছেড়েছে এসব ভক্তরা ছেলেমের অবাধ মেলা মেশায় মাছার চুরি এমন আরো অনেক অনৈতিক কার্যকালাপই চলছে ভন্ডামির একটা শেষ থাকা দরকার দর্শক ইহজগতে নাগরিকদের একটু ভালো কিছুটা সুখে রাখবার জন্য রাষ্ট্রের যেমন প্রচেষ্টার অন্ত নেই তেমনই পরজগতের খোরাকি ধর্মকেও নির্ভেজাল রাখতে হবে ব্যবস্থা করতে হবে সব ধর্মের মানুষের নির্বিঘ্নে যার যার ধর্ম সঠিকভাবে পালনের দর্শক একুশের চোখ সবসময় দৃষ্টি রাখে অন্যায় আর অনিয়মের দিকে আপনার চারপাশে যখন যা কিছু ঘটছে তা যদি আপনার কাছে মনে হয় অপরাধ অবিচার তাহলে আমাদেরকে জানাতে ভুলবেন না একুশে টেলিভিশন আপনার পাশে দাঁড়াবে তুলে ধরবে আপনাদেরই কথা আমাদেরকে লিখতে পারেন প্রযোজক একুশের চোখ একুশে টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ কারোয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ ইমেল করতে পারেন একুশে ড্যাশ টিভি ডট কম এই ঠিকানায় কথা বলতে পারেন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই তিন ছয় এই নম্বরে মনে রাখবেন কাউকে হেয় প্রতিপন্ন করতে আপনি যেন ব্যবহৃত না হন দর্শক একুশের চোখ পুনর্প্রচার হয় বৃহস্পতিবার রাত তিনটার শুক্রবার সকাল সাড়ে নয়টায় ভালো থাকুন সুস্থ থাকুন অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন বিদায়